বন্ধুরা, হোস্টেল জীবন কেমন একদিনে আপনাদের সাথে কিছু অল্প অভিজ্ঞতা শেয়ার করব।
আচ্ছা।
বাজে রাত রাত দশটা বারো। এই টাইমে রান্না করে খাওয়া লাগবে। এভাবে রান্না করে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আজকে শেয়ার করার চেষ্টা করব। এখানে আলু শিলা হচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব মেসের জীবনটা কেমন।
रोम रोम भाइयों,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা মাংসের মধ্যে আলুগুলো দিব, এই কারণে খুবই সুন্দর করে আলুগুলো আর কি কাটা হচ্ছে। হোস্টেলের রান্নাঘরের অবস্থা দেখুন বন্ধুরা, তারা যেভাবে থাকে আর কি। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন বলতে তারপরে ভালোই আছে, অনেকগুলো মেসে আরও খারাপ পরিস্থিতি থাকে। তো এগুলো এখন রান্না করা হবে। এখানে আলু শিলা হয়েছে, পেঁয়াজও শিলা হয়ে গেছে, কোটা হয়েছে, মাংস ছড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চালগুলো ধুয়ে নিব।
बाप रे, सॉरी,
এখন আমরা তেল দিয়ে দিব, তেলগুলো গরম করে আলুগুলো ভেজে নিব।
বাবু,
একটু অল্প পরিমাণে আমরা হলুদ দিয়ে নিব, একটু লবণ দিয়ে নিলাম। সুন্দর করে তেল গরম হওয়া পর্যন্ত সুন্দর করে হাতনি দিয়ে নাড়তে হবে। তেল গরম হয়ে গেছে, এখন আমরা আলুগুলো সুন্দর করে দিয়ে ভেজে নিব।
बाप रे, रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
বন্ধুরা, আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা আলুগুলো তুলে নিব।
आज कमाएंगा तो कल बैठकर खाएंगा।
এখন আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিব। গাইস, মশলাগুলো দেখতে পাচ্ছেন একদম জমে বরফ হয়ে আছে, কিছু করার নাই, এগুলো এখন ছড়াইতে হবে, তারপরে আর কি রান্না শুরু করব।
बड़े खतरनाक लोग हैं।
মশলাগুলো দিয়ে খুবই সুন্দর করে নাড়তে হবে। এবার আমরা পরিমাণ মতন লবণগুলো দিয়ে নিব, ঝালগুলা দিয়ে নিব। এখানে ঝালের গুঁড়া আমরা একদম খাঁটি ঝাল ব্যবহার করছি, মরিচের গুঁড়া। এবার একটু অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে নিব।
बवाल चीज है बे।
এবার ধনে জিরে গুঁড়ো এবং গরম মশলা দিয়ে নিব।
मस्त प्लान है।
ये देना।
এবার এই সব সিক্রেট মশলাগুলো খুবই সুন্দরভাবে জাল করতে হবে।
अरे हम तो गरीब हैं, एक गरीब किसी को क्या दे सकता है।
এবার পরিমাণ মতো আমরা পানি দিয়ে নিব।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
हैं? ये क्या हो गया?
হে প্রভু, হে প্রভু,
है मुझसे कोई स्मार्ट?
ব্যাচেলার জীবন ঠিক এইরকমই ভাই, সারাদিন কাজ কাম করে আসার পরেও নিজে হাতে রান্না করে খাওয়া লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন মশলাগুলো খুবই সুন্দরভাবে আর কি কষানো হচ্ছে। এরপরে আমরা মাংসগুলো দিব এবং আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। পেঁয়াজের তেল ছেড়ে দিয়েছে, এখন আমরা মাংসগুলো ভালো করে ধোয়া হয়েছে, এগুলা দিয়ে দিব।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
হাম্বা হাম্বা এখন মাংসগুলো খুবই সুন্দর করে কষাই নিতে হবে যাতে মাংসগুলো সিদ্ধ হয় এবং খাইতে খুবই সুস্বাদু হয়। এখন মাংসটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব।
आज मैं मर गया भैया।
এখন আমরা ঢাকনাটা তুলে দেখব মাংস পানি ছেড়ে দিছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চুলাতে মিডিয়াম জালে রাখা হয়েছে এবং মাংসগুলো সুন্দরভাবে পানি ছেড়ে দিচ্ছে।
গজব।
মাংস রান্নার এটাই হলো মূল পার্ট। এখন দেখতে পাচ্ছেন যত সুন্দর করে আপনি জাল করতে পারবেন এবং ভালো করে নড়াচড়া করতে পারবেন, পেঁয়াজ মরিচগুলো ভিতরে ঢুকবে, লবণ ঢুকবে।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
এবার আমরা আলুগুলো ঢেলে দিব। আলু এবং মাংসগুলো খুবই সুন্দর করে কষাইতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার ভাই অনেক কষ্ট করে রান্না করতেছে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
अभी बताता है भाई, अभी बताता है।
कोई हमें भी पटा लो।
क्या माल है यार। जय हिंद दोस्तों।
মাংস কষানো শেষ, এবার আমরা পরিমাণ মতন পানি দিয়ে নিব।
साला किडनी निकाल लिया है बे।
এখন পনেরো মিনিটের জন্য ঢেকে দিব।
मैंने कुछ नहीं किया।
বন্ধুরা, এদিকে আমাদের তরকারি রান্না হচ্ছে এবং এখানে ভাত কারেন্টে দেওয়া হয়েছে। তো এটা ভাতও প্রায় কমপ্লিটের দিকেই। এবার আমরা তরকারিগুলো দেখব কি অবস্থা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে জাল হচ্ছে এবং সিদ্ধ হচ্ছে।
खेलेगा फ्री फायर।
এখন আমরা টেস্ট করে দেখতেছি যে এখানে লবণ এবং মরিচ।
कोई हमें भी पटा लो।
বন্ধুরা, এখন আমি আমাদের সেই মাংসটা কষায় নিব। দেখতে পাচ্ছেন এখানে প্রায় একদম জাল হয়ে গেছে মাংস, আর কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। এখন টেস্ট করে দেখব যে এটার টেস্টটা কেমন হইলো।
दूध पिया आपने?
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, রান্না আমাদের প্রায় কমপ্লিট। এখন আমরা তরকারিগুলো সুন্দরভাবে নেড়ে দিব এবং এখানে ভাতও রান্না কমপ্লিট হয়েছে এবং এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব ইনশাল্লাহ। রান্না কেমন হয়েছে এটা আপনারা কমেন্টে জানাবেন।
मारो हमको मारो।
এখানে দেখতে পাচ্ছেন ভাতগুলো খুবই সুন্দরভাবে রান্না কমপ্লিট হয়ে গেছে। একটু পানি বেশি হওয়ার কারণে নরম লাগতেছে, তো এটা কিছু করার নাই।
ये देखो, है मुझसे कोई स्मार्ट?
তো বন্ধুরা, এখন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব।
बताओ।
আর এখন বাজে প্রায় বারোটা বা এগারোটা সাতচল্লিশ বাজে। তো প্রায় রাঁধতে রাঁধতে প্রায় দুই ঘন্টার মতন হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া শুরু করব।
क्या गुंडा बनेगा रे तू?
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এই হলো আজকের রাতের খাবার। একটা করে ডিম সিদ্ধ করে নিয়েছি, প্লাস আমরা মুরগির মাংস এবং ভাত নিয়েছি। তো আপনারা চাইলে এরকমভাবে ট্রাই করতে পারেন।
चल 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 चल।